এপার বাংলা বা ওপার বাংলা যাই বলুন না কেন, বাঙালিদের কাছে কিন্তু মাছের মাথা দিয়ে রেসিপি ভীষণ একটা প্রিয় খাবার। আর যা অনেকেই আবার আছেন যারা মাছের মাথা দিয়ে কোনো রেসিপি বা কোনো তরকারি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা বিশেষ করে তাদেরই জন্য যারা মাছের মাথা পছন্দ করেন না। বন্ধুরা, এইভাবে যদি মাছের মাথা দিয়ে রেসিপি তৈরি করে খান তাহলে কিন্তু মাছ, মাংস বা অন্য কোনো রেসিপি একদম ভুলে যাবেন খেতে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত S Cook and Food চ্যানেলে আজকে একটা বাঙালিদের প্রিয় রেসিপি নিয়ে। তো মাছের মাথা দিয়ে রেসিপি বানানোর জন্য আজকে আমি আলুগুলোকে দেখুন তিনভাবে কেটেছি, একটা গোল গোল করে, একটা লম্বা করে, আর একটা ঠিক ঝোল টাইপের আলুর মতন করে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। মাছের মাথাগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এইখানে বন্ধুরা আমি একটা টিপস শেয়ার করি। মাছের মাথার যে কোনো রেসিপি, মুড়ি ঘন্ট বানান বা তরকারিতে দিন, রেসিপিগুলোর জন্য কিন্তু মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নেবেন। তো ওইদিকে মাছের মাথাটা ভাজা হোক, আর এইদিকে আমি মশলাটা করে নিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এদিকে দেখুন মশলা করতে করতে মাছের মাথাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথার রেসিপিতে মাছের মাথাটা ভালো করে ভাজলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয় এবং একটা যে গন্ধ থাকে সে গন্ধটাও কিন্তু থাকে না। তো আমার মাছের মাথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া হলো। এবার আমি মাথাগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি জিরে, শুকনো লঙ্কা একটা আর তেজপাতা একটা ফোড়নে দিলাম। বন্ধুরা, সবার তরকারি অনুযায়ী ফোড়নটা কমাবেন বা বাড়াবেন। আর কেটে রাখা যে আলুগুলো ছিল বিভিন্ন সাইজের, একটা গোল, লম্বা, চৌকো। আপনাদের এই রেসিপিটা তৈরি করতে গেলে বিশেষত্ব এটাই যে আলুগুলো বিভিন্ন সাইজের কাটতে হবে। তো এই রেসিপিটা আমাদের ঘরের সকলের ভীষণ প্রিয়, বিশেষ করে আমার মেয়ে। আমার মেয়ে মাছের মাথার কোনো জিনিস খায় না, কিন্তু এই রেসিপিটা যখন আমি করি ও চেটে মুটে খায়। তো আলুগুলো খুব ভালো করে ভাজা হওয়ার পর যে বেসিক মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো, লবণ এবং আদা লঙ্কা টমেটোটা যে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আলুগুলো ভাজতে ভাজতেই আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। এবার মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব।
তো দেখুন আমার কিন্তু খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য পরিমাণে এখানে আমি জল দিলাম। জলটা একটু ফুটুক, তার সাথে সাথে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু পড়ে না, শুধুমাত্র এই আদা লঙ্কা জিরে টমেটো বাটা দিয়েই কিন্তু এই রেসিপিটা খেতে খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, কে কে মাছের মাথা খেতে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। তো দেখুন আমি এখানটায় বেশ একটু পরিমাণে জল দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এরপরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমার আগে থেকে যে খুব ভালো করে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব, যাতে মাছের মাথাগুলো খাওয়ার সময় খুব ভালো মুখের মধ্যে যেন দাঁত দিয়ে আমরা ভাঙতে পারি, খেতেও যেন ভালো লাগে। তো দেখুন আমার জলটা একদম শুকিয়ে গেছে। তো অনেকেই তরকারিটা এখানে এইভাবেই রেখে দিতে পারেন শুকনো শুকনো, কিন্তু আমি এর মধ্যে একটুখানি আর একটু জল দিব যাতে তরকারিটা একটু মাখো মাখো হয় এবং ভাত দিয়ে মেখে খেতে সুবিধে হয়। বন্ধুরা, এর মধ্যে শুধুমাত্র একটু গরম মশলা গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে একটা ইয়াম্মি ইয়াম্মি টেস্টি আর খুব সহজভাবে একটা রেসিপি, যেটা দিয়ে শুধু ভাত এই তরকারি দিয়ে খাওয়া যাবে। তো বন্ধুরা, যারা মাছের মাথা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটাকে বলা হয় মাছের কাঁটা।